আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি 4 সিমের বাটন ফোন দেখাবো, যেটা দেখতে আইফোনের মতো খুবই সুন্দর, খুবই চমৎকার এই ফোনটি। তো আপনারা একসাথে 4টা সিম ব্যবহার করতে পারবেন এই ফোনের ভিতরে। আরও বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, তো অবশ্যই ইনশাআল্লাহ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন মেহেরবানি করে, তাহলে ইনশাআল্লাহ আমার নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যে ফোনটি দেখতেছেন এটা কিন্তু দেখতে সম্পূর্ণ আইফোনের মতো, দেখতে খুবই চমৎকার, কিন্তু এটা বাটন ফোন এবং এটাতে আপনার 4টা সিম ব্যবহার করতে পারবেন এবং 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, FM radio আছে, ব্লুটুথ আছে, ফিক্সড 2500 এম্পিয়ার ব্যাটারি, টর্চ আছে, খুবই ভালো আলো। এবং সবচেয়ে বড় কথা হলো যে এটা 100% অফিসিয়াল অরিজিনাল ফোন, 1 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর আমরা ফোনের দাম অগ্রিম 1 টাকাও নেই না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে আপনি ফোনের দাম দিয়ে দেবেন, তাই আপনি নিশ্চিন্তে ফোনটি অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার স্ক্রিন দিয়ে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে, আপনার নাম ঠিকানা লিখে দিলে অথবা বলে দিলে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা 1 থেকে 2 দিনের মাধ্যমে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি পৌঁছে দিতে পারবো। ফোনটি আপনি নিজে ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। যারা ফ্লেক্সিবিলিটি বিজনেস করেন তাদের প্রয়োজন হয় একসাথে 4টা সিম ব্যবহার করার মতো ফোন, এবং অনেক কাছে একাধিক সিম থাকে, তাদের জন্য এটা বেস্ট হবে, নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।